Hello everyone, welcome back to my channel. আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমি ফ্লিপকার্টে আরো একটা জিনিস অর্ডার করেছি, কিন্তু সেটা কি? অনেক অপেক্ষার পর আজ দুপুরবেলা ডেলিভারি বয় এসে আমাকে ফ্লিপকার্টের বক্স দিয়ে গেছেন। তো তোমাদের কাছে আমি সেটাই আজকে আনবক্সিং করে দেখাবো। তো চলো, এটাই সেই জিনিস। তোমরা অনেকেই প্যাকেটটা দেখে বুঝতে পেরে গেছো যে এর মধ্যে কি আছে, আবার অনেকেই বুঝতে পারোনি। তো সবার সামনে আমি এটা আনবক্সিং করে দেখাবো এর মধ্যে কি আছে, তোমরা সবাই দেখতে থাকো। আর অপেক্ষা না করে দেখা যাক প্যাকেটটার ভেতরে কি আছে। ভূত! কাঁচি নিয়ে নিয়েছি, ক্যাচ ক্যাচ করে কেটে নেবো। এই বক্সগুলো বেশ মজবুত করে প্যাকেট করা থাকে। ভূত! একটা একটা করে বের করে নেবো ভেতর থেকে। ভেতরে আর কি আছে জানি না, দেখি আরো কিছু আছে নাকি। না, কিছু নেই, বক্স ফেলে দেবো। এতক্ষণে তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে এটা কি হতে পারে। হ্যাঁ, এটাই সেই রিং লাইট। এটা তোমাদের সবারই কাছে আছে, শুধু আমার কাছে ছিল না, তার জন্য আমি মাঙিয়ে নিয়েছিলাম। বন্ধ কর। দেখো, সব থেকে মজার জিনিস কি জানো? এই যে এটা দেখো কত সুন্দর ফাটে, কত মজা লাগে না? এই দেখো, এটা সারাদিন ধরে বসে বসে ফাটাবো, কত মজা লাগে ফাটাতে। মনে গিফটটা পরে দেখবো, আগে এগুলো ফাটিয়ে নিই, তারপরে গিফটটা দেখবো। এই দেখো আরেকটা খুলে নিচ্ছি। গিফট শুনতে ভীষণ সুন্দর লাগে। এই দেখো, দেখতে পেয়েছো তোমরা? তো বন্ধুরা, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Minara vlog নামে, তাতে আমি শর্ট ভিডিও, লং ভিডিও সব আপলোড করি। তোমরা গিয়ে Minara vlog নামে আমার চ্যানেলের নাম সার্চ করবে, তোমরা পেয়ে যাবে এবং আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। তো চলো খোলা যাক। তো চলো তোমাদেরকে একদম ফিটিং করে দেখাচ্ছি।
ফাইনালি বন্ধু, রিং লাইটটা সেটিং করে নিয়েছি। তো এবারে রিং লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে রিং লাইটের এইটা রিমোট, আমি জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্ট করে জানাবে।
অনেক কালার হয়, তোমরা যে যার পছন্দের কালার চয়েস করে নিতে পারো, তারপরে ভিডিও বানাতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমাকে তো ভীষণ ভালো লাগছিল, তার জন্য রিং লাইটের রিমোটটা দেখো আমি হাতে নিয়ে বারবার কালারগুলো চেঞ্জ করছিলাম। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আমি ছবিও তুলেছি, জাস্ট ওয়াও।
আজকে আমি ভীষণ খুশি। বন্ধুরা, তোমরা কারা কারা এরকম রিং লাইট মাঙিয়েছিলে যখন প্রথম এসেছিল, তখন তোমরা কে কে কত খুশি হয়েছিল প্লিজ কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের মতো টাটা সবাই।